রাখো চিপস। এইটা বাটারের না চিজের? ভ্যানিলা। আটা ব্রেড, আটা। Little heart. খেজুর আছে এর মধ্যে? ওই খেজুর দেখি।
ভিডিও করছো তো?
তো কি হয়েছে? খেজুর আলা এনেছো কেন তুমি?
যা থাকে তাই নিয়ে আসি।
কত কিছু এনেছো। গাজর, ক্যাপসিকাম, ছানা ডাল। ছানা ডাল মানে
ছোলার ডাল।
ছোলার ডাল।
খাও।
ভালো লাগে না। কলা তো শপিং মলের না। এখানেই রাখো, একবারেই রাখো।
যদি খুঁজে দে।
তো এখানে কি আছে? এখানে তো কিছুই তো নেই। দেখি লেবু।
रुको जरा, सब्र करो।
কি এটা? আইসক্রিম এত বড়? দেখি, তাও আবার কোয়ালিটি আছে। তো নিজের দোকানের আইসক্রিম ছেড়ে এটা কেন আনলে? হয়ে গেছে, হয়ে গেছে। ওটাও রাখো এখানে, একবারে ভিডিও করি। কি এখানে তো কিছু খাইনি।